হাই ফ্রেন্ড, আজ আমি তোমাদের সামনে ঘরোয়া পদ্ধতিতে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির উপায় নিয়ে এসেছি। এর জন্য আমাকে 1 চামচ বেসন নিতে হবে, সামান্য পরিমাণে হলুদ নিতে হবে, তোমরা কাঁচা হলুদও ব্যবহার করতে পারো। তারপরে মধু নিয়ে নেব। মধুর পরিবর্তে তোমরা নারকেল তেল ব্যবহার করতে পারো। টক দই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। 1 চামচ শশার রস নিয়ে নেব। শশার রস ব্রণর পক্ষে ভীষণ উপকারী। যাদের মুখে ব্রণ আছে তাদেরকে আমি বলবো তোমরা ক্লিনজিংয়ের পরেই শশার রসটা ব্যবহার করবে, 15 মিনিট পর মুখটা ধুয়ে ফেলবে। এবার চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, অ্যালোভেরা জেল নিচ্ছি। অ্যালোভেরা জেল আমি আমার গাছেরটা নিয়েছি, তোমরা চাইলে বাজারে যে কিনতে পাওয়া যায় অ্যালোভেরা জেল সেটা ব্যবহার করতে পারো। আর শশার রসটা তোমরা প্রতিদিন ব্যবহার করবে। এবার মিশিয়ে নেব, মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট হয়ে গেছে আমার। এবার মুখে আমি এটা অ্যাপ্লাই করব। তার আগে আমি মুখটাকে পরিষ্কার করে নেব। মুখটা পরিষ্কার করার জন্য আমাকে প্রথমে যে কোনো ক্লিনজার বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করতে হবে। আমি অরিফ্লেমের ক্লিনজার ব্যবহার করছি, তোমরা তোমাদের মতো ক্লিনজার বা ফেস ওয়াশ ব্যবহার করতে পারো। সুন্দর করে ম্যাসাজ করে নিতে হবে। আর একটা মাঝখানে একটা কথা বলছি, সেটা হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্টস করবে, কেমন লাগলো তোমাদের, মুখে গ্লো কতটা আসলো সেটা জানাবে। এবার আমি অ্যাপ্লাই করছি। এটা খুব আস্তে আস্তে অ্যাপ্লাই করতে হবে, কারণ এর ভিতরে চালের গুঁড়ো আছে। চালের গুঁড়ো আমাদের মুখের যে মরা ত্বকটা আছে সেগুলো তুলতে সাহায্য করে। আর চালের গুঁড়োটা তোমরা প্রতিদিন ব্যবহার করবে না, চালের গুঁড়ো সপ্তাহে একদিন ব্যবহার করবে। কিন্তু আমার যে রেমেডিটা সেটা তোমরা একদিন পর একদিন ব্যবহার করতে পারো, চালের গুঁড়োটা স্কিপ করে দিয়ে। 15 থেকে 20 মিনিট পরে আমি আলতো হাতে এটাকে ম্যাসাজ করব। অবশ্যই জল দিয়ে ম্যাসাজটা করবে, খুবই আস্তে আস্তে করবে, কারণ এখানে চালের গুঁড়ো আছে। চালের গুঁড়ো কিন্তু আমাদের মরা ত্বক ওঠাতে সাহায্য করে।
আর মুখটাকে গ্লো করে। এই রেমেডির মাধ্যমে মুখে তোমাদের যে কালো দাগ বা কিছু বনুতে দাগ হয়ে গেছে, এই রকম কিছু কালো দাগ থাকলে অবশ্যই উঠে যাবে। আমার ম্যাসাজ কমপ্লিট হয়েছে। আমি 2 থেকে 3 মিনিট ম্যাসাজ করেছি, করে 2 থেকে 3 মিনিট রেখে তারপরে আমি এটা মুছে নিচ্ছি। দেখো, দেখেছো চকচকে হয়ে গেছে। দেখো মুখটা কেমন চকচকে হয়ে গেছে। ব্যাস, এবার মুছে নিতে হবে। ভালো করে মুছে নিলাম আমি ত্বকটা। তারপরে যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করবে। সবসময় মনে রাখবে, যে কোনো ক্লিনজিং ফেস ওয়াশ যাই করো না কেন, ময়শ্চারাইজার কিন্তু মাস্ট। দেখো মুখটা। তাহলে আজ এই পর্যন্ত, টাটা।